আমি যেখানে আছি জায়গাটি হলো সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বাড়ি। বর্তমানে বাড়িটির অবস্থা খুবই জরাজীর্ণ। সময় সব কিছু বদলে দেয়, মানুষের মন, মর্যাদা সবই বদলায়। বদলায় সেই সব ঠিকানাও যেগুলো একসময় ছিল প্রভাব, প্রতিপত্তি আর ক্ষমতার প্রতীক। এই বাড়িটিও ছিল তেমনি একটি ঠিকানা, কিন্তু আজ সেই বাড়ি আর নেই। দীর্ঘদিনের ক্ষোভ, বিচারহীনতার হতাশা আর জনগণের জমে থাকা রাগ বিস্ফোরণের রূপ নিয়েছে। জনতার হাতে ভেঙে পড়েছে সেই প্রাসাদ। এই ধ্বংস কি শুধু একটি কাঠামোর পতন? না, এটি এক ধরনের প্রতীকী প্রতিবাদ। এর যেন জনতার নীরব কান্না, শব্দহীন চিৎকার, একটি অযত্নে জমে থাকা ক্ষত যা এখন রক্তাক্ত হয়ে ফেটে পড়েছে। কেউ বলবে এটা অন্যায়, কেউ বলবে এটাই ন্যায্য বিচার, কিন্তু ইতিহাস বলবে ক্ষমতা চিরস্থায়ী নয়, আর জনতার ক্ষোভকে অবহেলা করার ফল ভয়াবহ। আজ এই ভাঙ্গা বাড়ির ধ্বংস ধ্বংসস্তূপে পড়ে আছে শুধু ইট পাথর নয়, পড়ে আছে বিশ্বাসহীনতার ধুলো, ন্যায়ের অনুপস্থিতির ভার। সময় আমাদের শিক্ষা দেয়, প্রশ্ন হলো আমরা কি শিখছি?